হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। পিএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো চলে এসেছি কিন্তু একটা নতুন ভিডিওর সাথে। আজকে কিন্তু দেখো কি দেখাচ্ছি, এটা ইলিশ মাছ। তোমাদেরকে আজকে কিন্তু নতুন একটা ইলিশ মাছের রেসিপি দেখাবো। তোমরা কোনোদিন খেয়েছো জিরা সর্ষা দিয়ে ইলিশ মাছ রান্না? অনেকে হয়তো খেয়ে থাকতেও পারো, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি রেসিপিটা। চলো, এই দেখো মাছের মধ্যে নুন মাখানো ছিল, একটুখানি হলুদ মাখিয়ে নিলাম। একদম সিম্পল রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ হয়। অনেকে হয়তো খেয়ে থাকতে পারো, কিন্তু অনেকেই ব্যাপারটা জানো না। তোমরা তো সর্ষে দিয়ে খেয়েছো, অনেকে তোমার সাদা সর্ষে কালো সর্ষে এরকম, অনেকে কালো সর্ষে দিয়েও খাও, কিন্তু আমি আজকে করছি জিরে দিয়ে সর্ষে দিয়ে। দেখো তো বন্ধুরা কেমন লাগে। তাহলে চলো বলে দেওয়া যাক কী কী নিয়েছি। এই দেখো নিয়েছি সাদা সর্ষে, তেজপাতা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর এদিকে তোমার নিয়েছি গোটা গরম মশলা, এদিকে নিয়েছি গোটা জিরে, বুঝেছো? এগুলো আমি তোমার সমস্ত কিছু পেস্ট করব। আর কিন্তু এই যে গোটা গরম মশলা আর তেজপাতাটা দেখছো, এটা কিন্তু আমি সোমবারে দেবো। জাস্ট তোমাদেরকে এই মানে এই এই কটা মশলার মধ্যে ইলিশ মাছটা রান্না হয়ে যাবে দুর্দান্ত। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো এইবার আমি মিক্সিং বলে গিয়ে মানে গিয়ে তোমার হচ্ছে এই যে মশলাগুলো সব পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর তোমরা এর সাথে কিন্তু ইচ্ছা করলে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো, কিংবা কাশ্মীরি লঙ্কাগুলো যেটা আমি পরে দিয়েছি তোমাদের দেখাচ্ছি, চলো। আর দিয়েছি কিন্তু হলুদ আর সামান্য পরিমাণ মানে স্বাদ মতো নুন, যে যেমন নুন খাও যেমন, আর একটু চাইলে মিষ্টির দানা দিতে পারো। হ্যাঁ, অনেকে আবার মাছে মিষ্টি খায় না, তাহলে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। যাই হোক, এইবার কিন্তু মাছটার মধ্যে আমি এই মশলাটাকে দেখো মাখিয়ে নিচ্ছি। ভালো মতন করে মশলাটাকে মাখিয়ে নিলে একদম সহজ, তোমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কোনো ঝামেলা নেই। তোমার যদি কোনো সময় ধরো কোথাও মানে খুব তাড়াতাড়ি রয়েছে, তখন তুমি কিন্তু এই মাছে বাড়িতে হঠাৎ নিয়ে চলে এসছে ইলিশ মাছ, তখন কিন্তু তুমি চটজলদি এই রান্নাটা করে ফেলতে পারবে। জাস্ট মশলাটা করে মাখিয়ে এইবার তুমি রেডি হয়ে গেল। একটুখানি জাস্ট রেখে দিলে ম্যারিনেট করে এই দশ মিনিট মতন। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, এই সরি কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল। কড়াইটা গরম হয়ে গেছে, দেখো দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। আর ইলিশ মাছ মানে তোমার হচ্ছে কম তেল দিলেও হয়, ইলিশ মাছ থেকে তেল ওঠে। আর যদি তোমরা একটু বেশি তেল খেতে চাও তাহলে একটু বেশি পরিমাণে তেল লাগবে। আমার ওখানে তো অনেকগুলোই মাছ ছিল, যাই হোক তার জন্য আমি একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি। এইবার দেখো তেলটা গরম হয়ে গেছে, ওই যে তোমাদের দেখিয়েছিলাম গোটা তেজপাতা, আর এদিকে কিন্তু গোটা গরম মশলাটা আমি সোমবারে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দেখো এইবার এই দেখো গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, জাস্ট আর কিন্তু কিচ্ছু না। এটা হয়ে গেলে এবার কি করতে হবে, ওই যে মা ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছটা, মানে সব মশলা টশলা মাখিয়ে এইবার এই মাছটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো কি সিম্পল রান্না, বলেছিলাম না তোমাদের একদম শর্টকাটে রান্না।
এইবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। এই যে বাটিটা মানে মশলার বাটিটা মিক্স যেই মানে মিক্সের মধ্যে করেছিলাম, মিক্সের বাটিটার মধ্যে, সেই বাটিটা ধুয়ে আর থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ মাছটা তো কাঁচা রয়েছে, এটাকে তো একটু সেদ্ধ হতে হবে। তার জন্য জল দিয়ে এইবার তুমি জাস্ট একটুখানি ঢাকা দিয়ে দিতে হবে। এই দেখো আমি জল দিয়েছি। এইবার জলটাকে দিয়ে তোমার মাছটা যে ফুটবে, নাহলে মাছটা তো সেদ্ধ হতে হবে, তার জন্য আমি একটুখানি তোমার ঢাকা দিয়ে দেবো। ও আর হ্যাঁ, সামান্য পরিমাণে এই দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কি বলো তো কালারটা সুন্দর হবে। এটা জাস্ট কাঁচা লঙ্কার তো, এবার দেখতে তোমার হচ্ছে কেমন লাগবে, কালারটা তেমন আসবে না, এর জন্য আমি একটুখানি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে এইবার দেখো ঢেকে দিচ্ছি। এইবার তোমাদেরকে তো তখন বলেছিলাম না যে দেখাবো লঙ্কা গুঁড়ো দেওয়াটা, এই জন্য দেখিয়ে দিলাম। এইবার দেখো একটুখানি জাস্ট মাঝখানে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এইবার তুমি ইচ্ছা করলে গ্যাসটাকে লো ফ্লেমেও দিয়ে রাখতে পারো, তাহলে তোমার দেখবে আস্তে আস্তে বেশ মানে একদম হয়ে আসবে। আর যদি তুমি জোরে দাও গ্যাসটা তাহলে পরে তো তোমার জল মানে জলটা শুকিয়ে যাবে, এর জন্য তুমি লো ফ্লেমে দিয়ে বসিয়ে রাখতে পারো। এই দেখো অলরেডি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি তো তোমাদেরকে গরম গরমই দেখালাম ইলিশ মাছ জিরা সর্ষে দিয়ে ভাপা। এটা অ্যাকচুয়ালি কড়াইয়ের মধ্যে, এটাকে বলে ভাপা, এটা হচ্ছে কড়াইয়ের মধ্যে ভাপা। তাহলে কেমন লাগছে বন্ধুরা দেখতে ভিডিওটা? তাহলে বন্ধুরা আশা করছি তোমাদের ভালোই লেগেছে রেসিপিটা। দেখো এইটা হচ্ছে আমার ছেলের জন্য বাড়ছি, তাহলে তোমরা একদিন বাড়িতে করে দেখো কেমন লাগে। কই রে বাবু, আয় খেতে আয়, তুই আজকে খেতে চেয়েছিলি না ইলিশ মাছের জিরা সর্ষে দিয়ে ভাপা করেছি, আয় দেখ কেমন লাগে খেয়ে, তারপরে বন্ধুদেরকে বল। কিরে বাবু কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে, ফাটাফাটি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পেজটি দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে আপনারা বাড়িতে করে খেতে পারেন।